বাংলা তথা ভারতবর্ষের তথা পৃথিবীর সমস্ত মানুষকে ঈদুল জোহার শুভেচ্ছা জানাই। আজকে হচ্ছে the day of sacrifice. আমরা ভগবানের উদ্দেশ্যে, আল্লাহর উদ্দেশ্যে আজকে আমরা স্যাক্রিফাইস করব, অর্থাৎ ভগবান যাতে তার ইচ্ছা আমরা আজকে যার যার নিজের সামর্থ্য অনুযায়ী স্যাক্রিফাইস করি, তার উদ্দেশ্যে তার নাম নিয়ে। সুতরাং এই দিনটা অত্যন্ত পবিত্র দিন এবং সেই দিনটার জন্যে আমরা সবার জন্যে নামাজ পড়লাম। নামাজ পড়ে সবার জন্যে সবার জন্যে যারা এই পৃথিবীতে আছেন সব মানুষের জন্যে যাতে আল্লাহ তাআলা ভালোভাবে রাখেন, তারা তাদের সব মনোকামনা পূর্ণ হয়, সেই দোয়া করলাম।
দাদা, ইতিমধ্যেই রাজ্যে এসছে বিজেপির কেন্দ্রীয় প্রতিনিধি দল, তারা আজকে কোচবিহারে যাচ্ছে, সেখানে গিয়ে যারা আক্রান্ত তাদের সঙ্গে দেখা করবে।
আজকের দিনে বলবো না।